সে দাগ রেখে যায়। এই সময়ের দাগ হলো মানুষের শরীর, স্কিন ঝুলে পড়ে, মানুষের চুল সাদা হয়ে যায়, দাড়ি সাদা হয়ে যায়, কিংবা অন্যরকম একটু ঝেঁকে আসে। কিন্তু যিনি কবি, যিনি কবিতার সাথে থাকেন, যিনি সৃষ্টিশীলতার সাথে থাকেন, তিনি এই কামড়ের খানিকটা নিরাপদ দূরত্বে থাকেন। বয়সের কামড় তাকে কাবু করতে পারে না, বয়সের নখর, সময়ের নখর তাকে কাবু করতে পারে না। সে কারণে নজরুলের বিদ্রোহী কবিতায় তিনি বলছেন যে, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, কিংবা করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। অদ্ভুত উচ্চারণ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। এই যে মৃত্যুকে খুঁজে বেড়ানো, এই বীরত্ব তো কার থাকে? একজন কবির থাকে, একজন সৃষ্টিশীল মানুষের থাকে। কিন্তু সেটি কখন থাকে? সেটি যখন নিজেকে সত্যের সাথে মিলিয়ে নেওয়া যায়, নিজের জীবনকে যখন সত্যের সাথে আবিষ্কার করা যায়, তখন সেটি সাহসী হয়ে ওঠে। শুধু সাহসী নয়, দুঃসাহসী হয়ে ওঠে। প্রিয় বন্ধুরা, সাহিত্য আড্ডা শেষ পর্যন্ত কবিতা আড্ডাই হয়েছে, কারণ কবিতাই বেশি পাঠ হয়, এটি খুব স্বাভাবিক ব্যাপার।